চিং স্যার, আজকে তো ইন্টারভিউ নিতে নিতে শরীরে ঘাম জড়া ফেলাচ্ছে, তো এইভাবে কতক্ষণ?
হ্যাঁ,
টাইমও তো একটা বাজে গেল, লাঞ্চের টাইম এসে গেল।
হ্যাঁ,
দেখেন তো আরো কিছু আছে কিনা।
এই ওয়াং স্যার, দেখো তো পিয়নকে বলো বাইরে কোনো লোক থাকলে তাড়াতাড়ি পাঠাও।
ঠিক আছে স্যার। পিয়ন ফখরুজ্জামান, এদিকে আসো তো।
জি স্যার বলেন।
বাইরে ক্যান্ডিডেট থাকলে ভিতরে পাঠিয়ে দাও।
স্যার আর একজন ক্যান্ডিডেট আছে, আমি পাঠাই দিতেছি।
আসসালামু আলাইকুম, May I coming sir?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো এসেই পড়েছেন, আর অনুমতি নেওয়ার কি দরকার, বসেন।
স্যার, আমি কি নিচেই বসবো না দাঁড়িয়ে ইন্টারভিউ দেব?
আমাদের অফিসের চেয়ারের কিছু স্বল্পতা আছে তো, আপনি দাঁড়িয়ে ইন্টারভিউটা দেন।
Okay sir.
আপনার নামটা কি?
স্যার, আমার নামটা কি না, আমার একটা সুন্দর নাম আছে।
আরে আপনার নামটাই তো জিজ্ঞেস করতেছি, আপনার নামটা বলেন।
ও আচ্ছা, আমার নামটা ইংরেজিতে বলবো না বাংলায় বলবো?
ইংলিশই তো কম বুঝি, এখন বুঝলি কি হবো, কামটা তো বড়ই হইছে। ইংলিশেই বলো।
স্যার, আমার নাম হলো মোহাম্মদ রেড জেন্স গভর্নমেন্ট।
আপনার সাথে সাক্ষাৎ না হলে বুঝতামই না যে মানুষের এমন একটা অদ্ভুত রকমের নাম হয়।
স্যার, আমি তো কিছুই বুঝলাম না, আপনি একটু বাংলায় বলতে বলেন।
আচ্ছা, আপনার নামের বাংলা একটু অর্থটা একটু বলেন।
স্যার, আমার নাম হলো লাল মানিক সরকার। ঠিক আছে, এর লালের অর্থ হলো রেড, মানিকের অর্থ হলো জেন্টস, আর গভর্নমেন্ট মানে হলো সরকার। এই হলো লাল মানিক সরকার।
বাপের জন্মেও তো এই নাম আমি জীবনে শুনি নাই রে বাপুরে।
হ স্যার, সত্য ইন্টারভিউ নি বেড়াইছে, নতুন নতুন একটা আবিষ্কার হয়, কোন থেকে আইসে এই সমস্ত।
স্যার, এবার কি তাইলে বুঝছেন আমার নামটা কি?
আচ্ছা যাই হোক, আপনার সিভিটা দেন, সিভিটা দেখি।
স্যার এই যে নেন স্যার।
আচ্ছা, এই সিভিটা কি আপনি নিজেই লেখছেন নাকি লোক ভাড়া করে লেখাইছেন?
স্যার, এই সিভিটা আমার নিজের, সম্পূর্ণ নিজের হাতে লেখা।
আপনার হাতের লেখা এত বাজে কেন? কিছুই তো বোঝা যাচ্ছে না, কি লেখছেন কি করছেন কিছুই তো বোঝা যাচ্ছে না।
স্যার, ভবিষ্যতে স্বপ্ন ছিল ডাক্তার হব, ওই ডাক্তারি লেখা প্র্যাকটিস করতে করতে লেখাটা এরকম হয়ে গেছে আর কি।
তো আচ্ছা যাই হোক, আপনি এখন বলেন গ্রামার কত প্রকার ও কি কি?
স্যার এইগুলা ইন্টারভিউ প্রশ্ন ধরলে কে না পারবে? গ্রামার হলো স্যার যারা গ্রামে বসবাস করে তাদেরকে গ্রামার বলে। গ্রামার হলো স্যার দুই প্রকার, একটা হলো বাংলা গ্রামার আর একটা হলো ইংরেজি গ্রামার। যেরকম বাংলাদেশের গ্রামে যারা বসবাস করে তাদেরকে বাংলা গ্রামার বলে, আর যারা মনে করেন যে আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এই সমস্ত গ্রামে বসবাস করে তাদেরকে ইংরেজি গ্রামার বলে।
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই।
এ স্যার, এ তো খুব ভয়ঙ্কর উত্তর দিতেছে, এত ঠেকানোর কোনো চান্সই নাই। দেখেন যে এমন কোনো প্রশ্ন আছে যে ঠেকান যায়, চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ইংরেজিতে 5টা ফুলের নাম বলেন।
যেরকম স্যার ধরেন বিউটিফুল, ওয়ান্ডারফুল, পেনফুল, হাউসফুল ইত্যাদি স্যার।
Sir just minute. হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে স্যার, ওর তো একটু জরুরি কলা ছিল, মানিক স্যারে পাঠাই এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা কথা শুনলাম যে এই ক্যান্ডিডেটে কোনো প্রকারই ঠেকানো যাচ্ছে না। স্যার আমি একটা প্রশ্ন করব ওনাকে।
আচ্ছা আচ্ছা করেন।
আচ্ছা ঠিক আছে, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলেন।
যেরকম ধরেন ব্যাঙ, ব্যাঙের স্ত্রী, ব্যাঙের ছেলে পেলে, ব্যাঙের নাতিপুতি, এই হলো পাঁচটা স্যার।
ছেলে ভালো শুধু রাত্রে একটু।
আর আপনি অনুমতি দিলে একটা প্রশ্ন করলাম না।
জি করেন।
মেয়েদের সম্পর্কে আপনার ধারণা কিরকম, যদি একটু কাইন্ডলি বলতেন। স্যার মহিলা সম্পর্কে বলতে গেলে আমি মনে করি খেলাধুলার মতো।
যেমন?
যেমন ধরেন যুবতী মেয়ে ফুটবলের মতো, যেরকম একজনের পিছনে হাজারটা ছেলে দৌড়াইতেছে।
হ্যাঁ।
আবার মনে করেন যে যুবতীর সাথে আর একটু বয়স একটু বেশি, এর হলো ক্রিকেটের মতো। যেরকম মনে করেন যে ক্রিকেট বল মারার পিছনে দেখবেন ফিল্ডিং এর জন্য দুই তিনজন দৌড়ায়, ঠিক আছে, এদের পিছনে দেখবেন দুই তিনজন করে দৌড়াইতেছে। আবার মনে করেন যে বয়স্ক মহিলা, এরা হলো টেবিল টেনিসের মতো, যেরকম টেবিল থেকে মারতেছে, ধাক্কা দিতেছে, ওর কাছে যাইতেছে, ও মারতেছে, ওর কাছে আসতেছে, ধাক্কা দিতেছে, ও যাইতেছে, মানে কেউ কাউরে নিতে চাইতেছে না, ধাক্কা ধাক্কি করতেছে। আমি মহিলা সম্পর্কে বুঝি এরকমই।
আচ্ছা, শেষবারের মতো আমি তোমার একটা প্রশ্ন করব, যদি তুমি সঠিকভাবে উত্তর দিতে পারো তাহলে তুমি সিলেক্টেড, আর যদি না হয় তাহলে তুমি রিজেক্টেড।
ঠিক আছে স্যার, প্রশ্ন করেন।
আমি যেটা বলবো তার উল্টোটা বলতে হবে। যেমন আমি বলতেছি গুড, এখন তুমি বলো poor, right, open, full.
bad, rich, wrong, close, ফল।
আরে আমি তো ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি তো বাংলায় ফল বুঝাইছি।
দূর মিয়া, চুপ করেন।
দূর মিয়া, কথা বলেন।
আপনি কি পাগল?
আপনি কি জেন্টলম্যান?
আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
Stupid,
Gentleman, I am selected.
you rejected. এ স্যারদের উপরে বেশি মাতবাড়ি করতেছে, ধর।